চারটা বাচ্চা দেখাবো বেটা, চারটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, একবার আয়না ছবির মতন বাচ্চা চেহারা থাকতে হবে বেটা।
কি কালেকশন আঙ্কেল?
একবারে টপ কালেকশন, পরিমণি কালেকশন। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এরকম কালেকশন কোন জায়গা থেকে আলমগীর ভাই করে।
সবই ডানো ছাপের,
সব ডানো সবের একবার মনে করো যে এর চাইতে ভালো, ওর চাইতে ভালো, চোখ জোড়ানো কালেকশন, একবার আয়নার মতন ঝকঝকে করে দেখাবো।
আমার দর্শক দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ দর্শক দেখি শুনি মানে কাক কয়, দর্শক ভাই একটা একটা করে দেখাবো, তারপর দর্শক ভাই ভালো করে ভিডিও দেখে দেখে নিবে ইনশাআল্লাহ।
অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে। চারটা বাচ্চা একশোতে একশো বাচ্চা থাকবে, পাওয়াই যায় না, হাজারে একটা দেখাবো আজকে গরু। এ হাজারে একটা বাস পাইছি কিনা সহজে কোনো জায়গা থেকে কিনতে পারবে না এরকম চেয়ারের বাচ্চা দর্শক ভাই।
তো গরুগুলো দেখায় আঙ্কেল দর্শকদের।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই ইনশাআল্লাহ।
ভিডিওর শুরুতে আঙ্কেল আমাদের মাঝে একটা কিউট চমৎকার ডানো প্রিন্টের বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, pure Holstein Friesian, একবারে আয়নার ছবি যেরকম, ছবির চাইতেও বেশি চেহারা ফুল বাচ্চা।
Pure Holstein Friesian. বয়সটা কেমন?
বয়সটা দশ মাস প্লাস মাইনাস হতে পারে বেটা।
সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল, ঘাস খাওয়াচ্ছে, ঘাস খাচ্ছে, খুব খাই বেটা, খুব খাই।
খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট।
আর হ্যাঁ কোয়ালিটি গরু যদি কিনতে হয় দর্শক ভাইয়ের খামার করতে হলে এরকম গরু, এই গরু কিনাই লাগবে।
কোয়ালিটি দেখতে হলে বকনাটা দেখা লাগবে।
কারণ এ দেখো মাথাটা দেখো কতটা ছোট।
মাশাআল্লাহ, একদম ফুটবলের মতো।
হ্যাঁ আরে দেখো নাক একবার গোলাপ ফুলের মতন টকটকে হয়ে গেছে, একদম গোলাপি কালার, কানটা ছোট, কানের মধ্যে পশম ভরা। অধিক দুধের গাভী হতে হলে গরুর এগুলা হলস্টাইন ফ্রিজিয়ান বা অরিজিনাল বাচ্চার বৈশিষ্ট্য থাকা লাগবে।
মাশাআল্লাহ, ঝোল কম্বল নাবি কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, গলা ঝোল নাভি কম্বল কিছু নাই। দেখো শরীরের সাথে চামচুচা রসুনের চুচার মতো পাতলা, আর কালার আর প্রিন্ট কাক কয় ছবির মতন লাগবে গরু ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আল্লাহর রহমতে বাড়িতে বাধা থাকবে, মানে গরুর তোর তাকা থাকতে মন যাবে দর্শক ভাইকে যে আমি গরু দেখবো আজকে।
মাজাটা দেখায় আঙ্কেল, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন একদম ভারী স্ট্রেট মাজা।
হ্যাঁ বেটা মাঝে দেখাও একবার ঘাট থেকে শুরু করে একবার স্ট্রেট সোজা বেটা। হ্যাঁ পায়ের দেখো খুর পর্যন্ত গোলাপি কালার দেখো।
মাশাআল্লাহ, দর্শক গোলাপি হয়ে গেছে,
হ্যাঁ পায়ের গিরিয়ে দেখো কাক কয় গরু, কাক কয় যে বাঁশের মতন মোটা।
খাটের মতো মোটা মোটা।
হ্যাঁ খাইটি খাইটি বেটা, একদম খাইটি খাইটি।
দর্শক দেখতে পাচ্ছেন, নিপেলটা একটু দেখাই দিই।
নিপেল মানে কি মনে হচ্ছে বিশ লিটার দুধ এখনই নেমে আছে দেখো, মানে এত সুন্দর।
চারটা নিপেল চার জায়গায়। কি নিপেল আঙ্কেল? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিপেল।
হুম এটা প্রেগনেন্ট গরুর একটা গাভীরও এত সুন্দর মনে করো যে উলান নামে না।
অপোজিট সাইড থেকে দেখা একটু, অপোজিট সাইড থেকে বকনাটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকনা।
হ্যাঁ বেটা দেখাও।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় আঙ্কেল, দাম কেমন চাচ্ছেন?
এই এক এক নাম্বার আর দুই নাম্বার দুইটা বাচ্চা একটা প্যাকেজে থাকবে। যদি কোনো দর্শক ভাই যদি দুইটা একসঙ্গে নেয় তাহলে আমি দুইটা দেখে সে দাম বলে দেবো বেটা। এক নাম্বার আর দুই নাম্বার।
এক আর দুই প্যাকেজের দাম বলবেন।
জি জি জি
তো আমরা দর্শকদের এক নম্বর দেখালাম,
হ্যাঁ এক নাম্বার দেখালে এবার দুই নাম্বারটা দেখা দেবো।
দুই নম্বরটা দেখাই দিই।
বাচ্চা দেখো কাক কয় বাচ্চা, গরু কাক কয়। দর্শক ভাই ভালো গরু কিনলে এই গরু দেখা লাগবে।
জি জি আঙ্কেল, তো
যদি ভালো গরু দর্শক ভাই কিনে যদি খামার যদি করতে চায় তাহলে এই গরুগুলা দেখা লাগবে ইনশাল্লাহ। হাজারে একটা মিলে, হাজারে এত এত চেহারা ফেলার এত যা পার্সেন্ট গরুর মধ্যে আছে, হাজারে একটা মিলে।
মাশাআল্লাহ, তো পরবর্তীটা দেখাই আঙ্কেল।
ঠিক আছে বেটা চলো।
প্যাকেজের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ একটা ডানো ছাপের বকনা, একটার পর একটা আঙ্কেল চমক। এটা কি জাতের?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ গরু কাক কয় দর্শক ভাই দেখবি যে একটার পর একটা গরু দেখাচ্ছে আলমগীর ভাই কি জাতের গরু দেখাচ্ছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা।
হ্যাঁ হ্যাঁ দশ মাস প্লাস মাইনাস আছে বেটা।
এটার বয়সটা দশ মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ এডিএল একবারে সুস্থ সবল এডিএল বীজের বাচ্চা, গরু দর্শক ভাই কিনলে গরু দেখা লাগবে এই গরু।
এডিএল বীজের বকনা মাশাআল্লাহ দর্শক
হ্যাঁ, এডিএল বীজের বকনা, চারটা বাচ্চা এডিএল বীজের বকনা। গরু কাক কয় দর্শক ভাই দেখবি, এসব গরু হাজারে একটা মিলে, খুব কষ্ট করে সংগ্রহ করেছে, পাওয়াই যায় না এসব গরু।
খুবই সুন্দর। সচরাচর কিন্তু এমন বকনা অনেকদিন পরে দেখলাম আঙ্কেল।
হ্যাঁ, পাওয়াই যায় না এসব গরু এক কথায় বলতে গেলে।
মাজাটা দেখায় দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, একদম স্ট্রেট
দেখো বেটা, একবারে ভারী মাঝে একবারে। হ্যাঁ, আরে দেখো ঘাট থেকে শুরু করে একবারে দাঁড়া স্ট্রেট সোজা কত তাই দেখো, আর মাজা ভারী কত হয়েছে।
মাশাআল্লাহ। নিপেলটা একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে,
নিপেল মানে কি বলছি না যে হচ্ছে দেখো চারটা নিপেল চার জায়গাতে উলান কাক কয় দেখতে কত দর্শক ভাই।
এক থুক না নিপেল মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন কতটা ভারী মাজা, হাত পাও সবকিছুই পারফেক্ট
লেজটা হাঁটুর উপরে, পায়ের গিরি খাইটি খাইটি।
মাশাআল্লাহ। অপোজিট
গরু পাঁচ লাখ টাকার গাভী কোনগুলো হবে? এইগুলো এই বাচ্চাগুলো হতে হবে বেটা।
অপোজিট সাইড থেকে দর্শক দেখাচ্ছি, খুবই সুন্দর একটা বকনা। তো এক আর দুই প্যাকেজের দাম কেমন আঙ্কেল?
হ্যাঁ, এক নাম্বার আর দুই নাম্বার যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে যদি একসাথে যদি নেয় দুইটা বাচ্চা, তাহলে পার পিস পঁচানব্বই হাজার টাকা করে পার পিস।
পার পিস পঁচানব্বই হাজার টাকার দাম পড়বে,
হ্যাঁ, পার পিস, হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা করে, জোড়া এক লাখ নব্বই হাজার টাকা বেটা।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ, এক জোড়া বাচ্চা।
দরদাম করে সুযোগ আছে
দরজা করার সুযোগ নাই, আমি একেবারে সীমিত লাভে গরু দিয়ে দিছি, একেবারে সস্তা বেটা, একেবারে আহামরি কোনো কিছু লাভ হবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
তেল ভাতের পয়সা রাখি ইনশাল্লাহ দাম বলে দিছি।
তো পরবর্তীটা দেখায় দর্শকদের, দুইটা একসাথে প্যাকেজে দেখাচ্ছি দর্শক বন্ধুরা।
ঠিক আছে বেটা, চলো যাই দেখ।
দুইটা প্যাকেজ করেছিলেন, দুইটা প্যাকেজের দাম রাখছেন আঙ্কেল?
হ্যাঁ, দুইটা বাচ্চা আবার নতুন ভাবে এক জায়গায় করে আমি আবার দেখা দিলাম দর্শক ভাইকে। দুইটা বাচ্চা এই এক এক নাম্বার প্যাকেজে, এই প্যাকেজ দুইটারই যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তাহলে পার পিস পঁচানব্বই হাজার টাকা, জোড়া এক লাখ নব্বই হাজার টাকা মাত্র, একেবারে সস্তা বেটা।
জোড়া এক লক্ষ নব্বই হাজার টাকা
হ্যাঁ, একেবারে সস্তা, এক লাখ নব্বই হাজার টাকা। গরু কাক কয় এডিএল বীজের বাচ্চা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে গরু কাক কয়, পাওয়াই যায় না, হাজারে একটা মিলে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা মাশাআল্লাহ।
গরু কিনতে হলে জাত বাচ্চা কিনতে হবে ইনশাল্লাহ।
তো এই দুইটার প্যাকেজ সাইড করে দিই আঙ্কেল, পরবর্তীটা দেখাই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
দ্বিতীয় নম্বর প্যাকেজের তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একটা চমৎকার ডানো ছাপ। এটা কি জাতের আঙ্কেল?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান
হ্যাঁ, গরু কিন্তু তৈরি আল্লাহ করেছে গরু বলি, কিন্তু ঘটনা হচ্ছে হয়েছে চেহারা আল্লাহ দিছে একবার পুরা ছবি, আয়না ছবির মতন চেহারা, এত চেহারা কুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
দেখো ঠোঁট গোলাপ ফুলের মতন একদম টক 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 করতেছে, মাথাটা একবার ফুটবলের মতন মনে কর যে গোলগাল, কানটা বড়ের পাতার মতো ছোট, নাভি ঝোল, কলার কম্বল কোনো কিছু নাই, দুই পাশে কালার প্রিন্ট একবারে একশো একশো, পায়ের গিরি সব দিক দিয়ে স্কোয়ার, পায়ের গিরি দেখো মনে হচ্ছে যে বাঁশের চাইতে বেশি মোটা, খাইটি খাইটি।
সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ। বয়সটা আঙ্কেল
বয়সটা রেডি, একবারে রেডি বেটা, যখন তখন হিটে চলে আসতে পারে, একদম সবকিছু গোলাপি কালার হয়ে গেছে, বুঝছো?
যখন তখন হিটে আসবে
মানে একটা মন ভরা গরু।
মাস মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক ভাই দশটা কিনা লাগবে এরকম গরু যদি দুইটি সাইড যদি যদি খামার তৈরি করতে পারে তাহলে ইনশাল্লাহ ওনার খামার আর কিছু করা লাগবে না।
খুব ভালো মানের একটা গাভী হবে, খুব দামি একটা গাভী হবে এটা
হ্যাঁ, পাঁচ লাখ টাকার গাভী হতে হবে আল্লাহ যদি বাঁচার আগে, পাঁচ লাখ টাকার গাভী হতে হতেই হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াত দারাজ করে।
মাশাআল্লাহ। মাজাটা দেখে আঙ্কেল, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক কতটা ভারী মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ বেটা দেখাও। আরে ঘাট থেকে শুরু করে মাজা পর্যন্ত একেবারে একবারে স্ট্রেট সোজা, একবারে লেভেল। আর মাজা ভারী কত দেখো, নেসটা হাঁটুর উপরে।
নিপেলটা একটু দেখাই দিই,
হ্যাঁ, নিপেল ওটা দেখাও, চারটা নিপেল চার জায়গাতে আছে।
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর নিপেল।
গরু কাক কয় দর্শক ভাই দেখবি, পাওয়াই যায় না এসব বাচ্চা বেটা।
অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম ডানো ছাপ, যেটা বলে ডানোর মাশাআল্লাহ কোয়ালিটি।
হ্যাঁ দেখো বেটা, একবারে ডানো সব মানে পাওয়াই যায় না বেটা, হাজারে একটা মেলে। এই গল্প করতে হবে শয়লা।
দর্শক এই এই বকনাটা যদি আপনারা দেখেন নিঃসন্দেহে এই বকনাটা পছন্দ হবে মাশাআল্লাহ।
তো আঙ্কেল, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এই তিন নাম্বার আর চার নাম্বার এই দুইটা বাচ্চা দুই নাম্বার প্যাকেজে আমি দুইটা একসঙ্গে দেখা দাম বলে দেবো বেটা।
দুইটার প্যাকেজ।
হ্যাঁ দুইটার প্যাকেজ, তারপরেও দর্শক ভাই দেখবে সুন্দরভাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আঙ্কেল, তো আমরা দ্বিতীয় নম্বর প্যাকেজে তৃতীয় নম্বরটা দেখালাম, প্যাকেজের শেষ পর্যায়ে বকনাটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই।
তৃতীয় নম্বর প্যাকেজের শেষ পর্যায়ে চার নম্বর মাশাআল্লাহ সিরিয়ালে আরেকটা ডানো সাপের বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ আমি প্রথমেই বলেছি চারটা বাচ্চা দেখাবো, চারটা আয়না ছবির মতন দেখা যাবে, কেউ কারোর চাইতে কম নাই, এরকম পাওয়াই যায় না বেটা, খুব মানে খুব টাফ মিলাইছি।
আজকে কেউ কারোর চাইতে কম নাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা
আর এটা বয়স পুরোপূর্ণ রেডি বেটা, দুইটা বাচ্চাই রেডি বাচ্চা।
রেডি, যখন তখন হেঁটে আসবে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ যখন তখন হিটে চলে আসবে, একবার রেডি। হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল। এই যে আমি গমের ভুসি খাওয়াচ্ছি, দেখাও
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা মাশাআল্লাহ।
দেখো বেটা, দেখো একবারে মাজা থেকে শুরু করে মাথা পর্যন্ত স্ট্রেট সোজা। হ্যাঁ বেটা দেখাও, ঠোঁট গোলাপি কালার, পায়ের গিরি একবার বাঁশের মতো মোটা মোটা, খুর পর্যন্ত গোলাপি কালার হয়ে গেছে।
অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই দর্শক, এক কথায় অল স্কোয়ার
অল স্কোয়ার, একেবারে অল স্কোয়ার।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এটা নিপেলটা একটু দেখাই দিব আমি।
হ্যাঁ বেটা দেখাও।
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, সুন্দর নিপেল মাশাআল্লাহ। তো এক আর দুই প্যাকেজে একসাথে একটু দামটা বলে দেন আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে বেটা, এক নম্বর আর দুই, এই তিন নম্বর আর চার নম্বর, এই এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে যদি নেয়, তাহলে এই তিন নাম্বার বাচ্চার তোমার এক লাখ পঁয়ত্রিশ হাজার, চার নাম্বার বাচ্চাটা হচ্ছে এক লাখ পনেরো হাজার। টোটালে দুইটা বাচ্চা আড়াই লাখ টাকা দাম, দুই লাখ পঞ্চাশ হাজার।
আড়াই লক্ষ টাকা প্যাকেজে দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 আড়াই লাখ টাকা, হালকা সীমিত সম্মানীয় আছে বেটা, একেবারে সীমিত, আহামরি কোনো কিছু না। ভালো করে লাভ হয় না বেটা বেশি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা।
হুম
তো আজকে থেকে পর্যন্ত আঙ্কেল,
হ্যাঁ আজকে পর্যন্ত কি বেটা চারটা বাচ্চা দেখাবো।
তো এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই গরুগুলো নিতে হলে দর্শক ভাই স্ক্রিনের পরে দেওয়া নাম্বার আছে zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, কন্ট্যাক্ট নাম্বারও এটাই। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই দেখছেন ভিডিওটি, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আশা করছি দেখা মাত্র গরু ইনশাল্লাহ পছন্দ হবে, থাকবে না। যে ভাই নিতে চাবেন আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ ফোনে আলাপ আলোচনার সাপেক্ষে অল বাংলাদেশ মনে করো যে ডেলিভারির ব্যবস্থা আছে, আমি নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছা দেবো, কোনো সমস্যা নাই। আর গরু হ্যাঁ আর দর্শক ভাই যদি মনে করে যে না আলমগীর ভাই আমি খামার ভিজিট করি আপনার বাসা থেকে গরু নিয়ে আসবো, উনি এসে দেখি শুনে নিয়ে গেলে এর চাইতে আর ভালো কোনো কিছু হয় না।
আর দর্শক যদি চায় খামারে দেখে শুনে নেবে,
আর দর্শক ভাইকে বলবো গরু কেনার সময় দেখি শুনি এরকম জাত মান কোয়ালিটি দেখি, এইরকম কোয়ালিটি দেখি খামার করুন। বিশটা কেনার দরকার নেই, দশটা কেনার দরকার নাই, চারটা পাঁচটা বাচ্চা কিনবেন প্রথমত অবস্থায়, যে জানেন না নতুন অবস্থায় চার থেকে পাঁচটা বাচ্চা কিনবেন, কিনে সারে খামার তৈরি করবেন, আস্তে আস্তে এই এই অল্প থেকে আপনার খামার পরিপূর্ণ ভরপুর হয়ে যাবে। আর যদি আপনি একবারে যদি বিশটা কিনেন, জানেন না শুনেন না কিভাবে পরিচালনা করতে হবে, তাহলে কিন্তু আপনি মেজারমেন্ট করতে পারবেন না। তো গরু কেনার সময় হ্যাঁ অল্প করে কিনবেন, দেখে শুনে জাত মান পার্সেন্টে একশোতে একশো বাচ্চা কিনবেন, আলহামদুলিল্লাহ খামার ভরপুর হয়ে যেতেই হবে ইনশাল্লাহ।
তাহলে লসের সম্মুখীন হবেন,
প্রত্যেকটা মানুষ বাংলাদেশে এখন গরুর খামার করতেছে, কোনো সমস্যা নাই। যে একটা গরিব মানুষ দেখা যাচ্ছে যে খামার করতে পারছে না, দুইটা যদি জাতি বাচ্চা যদি অরিজিনাল জাতের বাচ্চা যদি কিনে, যদি দুইটা বাচ্চা দিয়ে যদি খামার তৈরি করে, পাঁচ লাখ পাঁচ লাখ দশ লাখ টাকার গাভী হয় মনে করেন যে দেড় দুই বছর পরে, তখন ওনার আর লাইফে কোনো কিছু করা লাগে না। তাই দর্শক ভাই করবো, কষ্ট টাকা দিয়ে গরু কিনবেন, একটু কষ্ট পরিশ্রম করে একটু দেখি শুনে ভালো জাতের গরু কিনবেন, যাতে কখনোই লসের সম্মুখীন না হন। আর যদি আপনি দেখতেছেন যে না এর সাথে দুই হাত লম্বা গরু এই টাকা দিয়ে পাওয়া যাচ্ছে, ওটা বেজাত, ও দুধ হবে হচ্ছে পাঁচ চার লিটার পাঁচ লিটার, ওসব গরু কেনা যাবে না। যার মার পঁচিশ তিরিশ প্লাস লিটার দুধ হয় সেই বাচ্চা কিনতে হবে, তাহলে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ।
জি জি আঙ্কেল।
এই হচ্ছে ব্যাপার। আমার কথা আজকে এই পর্যন্ত কি শেষ।
তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।